হ্যালো বন্ধুরা, welcome back to my channel Texture and Aroma-তে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এখানে আমি অনেক রকমের সবজি নিয়েছি, কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, এখানে শলা নিয়েছি, আলু নিয়েছি, বরবটি নিয়েছি আর জুকিনি নিয়েছি। তো আমি আমার পছন্দের সবজি নিয়েছি এখানে। তো সবজিগুলো কেমন কেটেছি তোমরা তো দেখতেই পাচ্ছ, এইভাবে কেটে নেবে। নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মুড়ো ভেজে নিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছিলো, তার জন্য ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা ফোড়ন। আর মাছের মুড়ো ভালো করে একদম কিন্তু ভেজে নিয়েছি তেলে। তো সবার প্রথম আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, আলুটা কষে নেব। কষে নেওয়ার পরে একে একে সব সবজি সুন্দরভাবে কষে নেব। তারপরে কি করব তোমাদেরকে দেখাচ্ছি। এর ওপরে আমি জুকিনি আর বরবটিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বিনসও দিতে পারো, তোমাদের প্রিয় সবজিগুলো দিয়ে এইভাবে রান্না করতেই পারো, দারুণ খেতে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কুমড়ো আর পটল। পটলটা দেখো হালকা করে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরোটা কিন্তু খোসা ছাড়াইনি, অল্প করে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে এবার ভালো করে আবার কষে নেব। তো এরপরে হচ্ছে আমি ঝিঙে আর শোলাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরেও আবারও কষে নেব ভালো করে। তো কিছুটা কষে নেওয়ার পরে হচ্ছে আমি পেঁয়াজ দেখছো অনেকটাই দিয়েছি, একটা বড় পেঁয়াজ আমি কেটে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো কিছুটা কষে নেওয়ার পরে হচ্ছে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 চামচের মতন হলুদ আমি অ্যাড করছি এর মধ্যে। আর দিচ্ছি হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এখানে 1 চামচ আমি দিয়েছি। দিয়ে এবার ভালো করে আবার একটু নেড়ে নেব, মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দেব। আর ঢাকনা দিয়ে দিয়েছি 5 থেকে 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ সব সবজিগুলো সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কতটা পরিমাণ কমে গেছে দেখো। এরপরে কি করব আবার দেখে নাও তোমরা।
তো দেখো নাড়তে নাড়তেই জলটা পুরো শুকনো হয়ে গেছে, বাকি সবজির যে জল ছিল পুরোটাই শুকনো হয়ে গেছে আর রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের গার্নিশ করে দেখাচ্ছি। গার্নিশের জন্য আমি এখানে কোনো কিছুই করব না, কারণ এত সুন্দর সবজি রেসিপি গার্নিশ না করেই দেখতে এত সুন্দর এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খেতে তাহলে ভাবো খেতে কত সুন্দর আসবে, তাহলে ভেবে নাও তোমরা। আমি একটা বড় বাটিতে করে পুরো সবজিটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঁচমিশালি সবজি রেসিপি।
তো আজকে
হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম পাঁচমিশালি সবজি রেসিপি, মাছের মুড়ো দিয়ে পাঁচমিশালি সবজি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I hope তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে বানাও, দেখবে সত্যিকারে খুবই টেস্টফুল হয়। তোমরা চাইলে অল্প করে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো, কারণ আমার কাছে ওই মুহূর্তে ছিল না গরম মশলার গুঁড়ো, আমি এই জন্য দিতে পারিনি। তোমরা গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেবে। দারুণ খেতে, সত্যি বলছি অসাধারণ একটা সবজি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা সবজি খেতে একদমই পছন্দ করো না, তারা এইভাবে রান্না করো বা রান্না করে দাও, তারা সবজি খেয়ে নেবে। আর একবার খেলে বারবারই বলবে যে এই সবজিটাই রান্না করে দিতে বলবেই একদম। তো যদি তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে কি করবে তোমরা তো জানোই, একটু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও মানে আমার রান্নার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।